আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। এই সময় কালবেলাও থাকছে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা নয় মিনিট থেকে বারোটা সাতান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, এবং দুপুরের পরে পরেই দুটো চৌত্রিশ মিনিট থেকে তিনটে বাইশ মিনিট পর্যন্ত সময়গুলো পাচ্ছেন দুর্মুহূর্ত। এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। বারবেলা থাকছে আজকের দিনে দুটো ছেচল্লিশ মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত সময়। এইটা দুর্মুহূর্তের সেকেন্ড হাফটার কিছুটা সময় পেয়ে যাচ্ছে, তো অত্যন্ত বাজে সময়, তাই এই সময়টা কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে দশটা পনেরো মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো আপনারা অ্যাভয়েড করুন, শুভ সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন। আপনার ন্যাটাল ছকে যে দশা চলছে সেই দশা অনুযায়ী যদি খারাপ থাকে তাহলে এই খারাপ সময়তে ভীষণভাবে সতর্ক থাকবেন। বাজে থাকলে বা অবশ্যই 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 এই সময়গুলো সতর্ক থাকতেই হবে। আর শুভ থাকলে অবশ্যই ভালো সময়গুলোকে কাজে লাগাবেন। অবশ্যই দেখে নেবেন যে দৈনিক রাশিফলে সেখানে তো কি আপনার খারাপ আছে, খারাপ থাকলে খারাপ সময়গুলোকে অ্যাভয়েড করুন এবং সতর্ক থাকুন। যদি ভালো থাকে ভালো সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।